আপনাদের অনেকের মাঝে এই কনফিউশনটা আমি দেখেছি যে ভাইয়া আপনাদের প্ল্যাটফর্মে আমি ভিজিট করেছি কিন্তু আমি যে কাঙ্ক্ষিত প্রোডাক্টটি চাচ্ছি সেটি পাইনি। সো আপনি যদি আপনার পছন্দ মতন কোনো প্রোডাক্ট চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করতে চান আমাদের মাধ্যমে, তাহলে কি করতে হবে সেটাই জানাবো এই ভিডিওতে। আপনি যদি আপনার কাঙ্ক্ষিত পণ্যটি আমাদের প্ল্যাটফর্মে খুঁজে না পান, কারণ আমাদের প্ল্যাটফর্মটি হচ্ছে টোটালি স্টক বেস, এখানে যেই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন সেটা আমাদের স্টকে অ্যাভেলেবল আছে এবং চায়নাতে আপনারা জানেন যে কোটি কোটি প্রোডাক্ট আছে, সব প্রোডাক্ট আসলে স্টক করাও পসিবল না। তো সেই ক্ষেত্রে আপনি যদি আপনার পছন্দ মতন প্রোডাক্ট চায়না থেকে সরাসরি আমাদের মাধ্যমে আনাতে চান, তাহলে অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আপনার পণ্যের ছবি দিবেন, অবশ্যই সেটা অনলাইন পিকচার হতে হবে এবং পণ্যের ছবি দেওয়ার পাশাপাশি আপনাকে একটা জিনিস অবশ্যই দিতে হবে, সেটা হচ্ছে কোয়ান্টিটি। কারণ আমরা যখন একটা ফ্যাক্টরির সাথে কথা বলবো তখন কিন্তু কোয়ান্টিটিটা খুবই ইম্পর্টেন্ট এবং একটা মিনিমাম কোয়ান্টিটি না হলে কিন্তু সেই ফ্যাক্টরি কখনোই অর্ডারটি নেবে না। এবং যদি আপনি সিঙ্গেল পিসে আনতে চান তাহলে যেটার খরচ পড়বে অনেক বেশি। সো অবশ্যই যদি একটু বড় প্রোডাক্ট থাকে লাইক ব্যাগ বা জুতা, এই টাইপের যে একটু বড় বড় প্রোডাক্টগুলো, এগুলো ট্রাই করবেন অবশ্যই তিরিশ থেকে পঞ্চাশ পিস আনতে। আর যদি ছোট প্রোডাক্ট হয় যেমন জুয়েলারি বা ছোট কোনো ক্রিম বা লোশন, সেই ক্ষেত্রে আপনার কোয়ান্টিটি হবে পঞ্চাশ থেকে একশো বা দেড়শো পিস পর্যন্ত। তো আপনি যদি এই কোয়ান্টিটি মিট করতে পারেন তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা ট্রাই করব সর্বনিম্ন মূল্যে চায়না থেকে আপনার জন্য প্রোডাক্টটি এনে দেওয়ার। এবং আপনি যখন আমাদেরকে হোয়াটসঅ্যাপে ছবি এবং কোয়ান্টিটি শেয়ার করবেন, এটার পরে কিন্তু আমরা ফ্যাক্টরির সাথে কথা বলবো। ফ্যাক্টরির সাথে কথা বলার পরে যদি আমরা যেই প্রাইসটা দিব এটা হচ্ছে সব কিছু ইনক্লুড থাকবে, একদম চায়না থেকে বাংলাদেশে আমাদের অফিসে আসা পর্যন্ত যে প্রাইসটা সমস্ত কিছু ইনক্লুড থাকবে। এটা আপনাকে জানানোর পরে যদি আপনি প্রোডাক্টটা নিতে চান বা আপনার প্রাইসে মিলে, সেই ক্ষেত্রে আমাদেরকে আপনার ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি টাকা বাংলাদেশে আসার পরে আপনাকে পে করতে হবে।